গভীর রাতে উপকূলে হঠাৎ এক অদ্ভুত কাঁপুনি অনুভূত হল। প্রথমে মনে হল ভূমিকম্প হচ্ছে, কিন্তু একমাত্র সেলিমই ছিল সাগরে নৌকা নিয়ে গভীর রাতে মাছ ধরতে বেরিয়েছিল। দিনের পর দিন কিছুই ধরা পড়েনি, আজও কিছু ছিল না। সে ফিরে আসছিল যখনই নৌকার চারপাশে এক ভয়ঙ্কর ঝাঁকুনি অনুভূত হল। সেলিমের হৃৎপিণ্ড দ্রুত বিঁধতে থাকে। সাগরের পানি হঠাৎ অস্বাভাবিকভাবে উঠতে শুরু করে। কোথা থেকে এক ভয়ঙ্কর শ্বাসের শব্দ ভেসে আসে। Selim দেখতে পায় পানি থেকে একটা বিশাল মাথা উঠে আসে, এক ভয়ঙ্কর দৈত্য, যার চোখ জ্বলজ্বল করছিল। মনে হচ্ছিল তার চোখের আগুন সাগরের গভীরতা গিলে ফেলতে চায়।
সেলিমের শরীর একেবারে জমে যায়, হাত পা নড়তে থাকে না। দৈত্যটি একটু একটু করে নৌকার দিকে এগিয়ে আসে। তার শরীর যেন সাগরের পানির সাথে এক হয়ে গেছে। দৈত্যটি তার আক্টোপাসের মতো সকল ডানা বের করে সেলিমের নৌকাটি আক্রমণ করে এবং ডুবিয়ে দেয়। Selim সমুদ্রের তলদেশে তলিয়ে যেতে থাকে, কিন্তু সেখানেও দৈত্যটি বড় বড় চোখ দিয়ে এগিয়ে যেতে থাকে। Selim পেরে উঠতে পারে না, সে নিস্তেজ হয়ে পড়ে। সেই দৈত্য কনকনে হাসি দিয়ে বলে, তুমি চলে যাবে না। এক নিমিষেই হাঙরের আকৃতি ধরে বিশাল হাঁ করে তাকে পেটের ভিতরে ঢুকিয়ে ফেলে। তাকে শব্দে যেন সাগরের সাঁই সাঁই আওয়াজের সাথে মিশে যায়। পরের দিন তার নৌকা ও তার লাশই পাওয়া যায় না। তবে গ্রামবাসীরা জানে, রাতের সেই সত্তা কখনো মিথ্যা বলে না।
হলে কি করতে জানাও, আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।